একদিন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন তিনি দেখতে পেলেন এক ইহুদি একটি হরিণকে গাছের সাথে বেঁধে রেখেছে। হরিণটি দয়াল নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সাথে সাথে বলে উঠল, হে আল্লাহর রসুল, আজ সকালে আমি আমার বাচ্চাদের বাসায় রেখে খাবার অনুসন্ধানের জন্য বের হয়েছিলাম। খাবার অনুসন্ধান করতে করতে আমি এখানে চলে আসি। এমন সময় এই ইহুদি লোকটি আমার সামনে আসে এবং আমাকে বন্দী করে ফেলে। সে আমাকে সকাল থেকে এ পর্যন্ত বন্দী করে রেখেছে। হে আল্লাহর রসুল, আমার দুধেল বাচ্চা রয়েছে, তারা না খেয়ে আছে। সকাল থেকে এ পর্যন্ত তাদেরকে আমি দুধ খাওয়াতে পারিনি। হয়তোবা তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে পড়েছে এবং তারা ক্ষুধার জ্বালায় ছটফট করছে। তারা হয়তো অধীর আগ্রহে চেয়ে আছে কখন আমি তাদের কাছে ফিরে যাব। হে দয়াল নবী, আল্লাহর হাবিব, আমি শেষবারের মতো আমার বাচ্চাদের সাথে একবারের জন্য হলেও সাক্ষাৎ করতে চাই। দয়া করে আপনি এর একটা ব্যবস্থা করে দিন। বনের হরিণের এই আকুতি শুনে দয়াল নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অন্তর কেঁদে উঠল। তিনি হরিণের এই আর্জি ফেলতে পারলেন না। অতএব তিনি ইহুদিকে লক্ষ্য করে বললেন, হে ইহুদি, তুমি কেন এই হরিণটিকে আটকে রেখেছ, অথচ ওর ক্ষুধার্ত দুধের বাচ্চা রয়েছে? তখন ইহুদি বলল, আমি এই হরিণটি শিকার করেছি, আর জঙ্গলের প্রাণী শিকার করা তো বৈধ, এজন্যই আমি হরিণকে আটকে রেখেছি। আমি তো অবৈধ কোনো কাজ করিনি। ইহুদির কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ইহুদি, আচ্ছা তুমি কি দেখতে পাচ্ছ না এটা একটা মা হরিণ এবং তার স্তন দুধে পরিপূর্ণ হয়ে আছে? তার বন্দি থাকার কারণে তার বাচ্চাগুলো না খেয়ে আছে ও তার বাচ্চাদের দুধ না খাওয়াতে পেরে অনেক কষ্ট পাচ্ছে। তুমি ওকে ছেড়ে দাও। দয়াল নবীর এ কথা শুনে ইহুদি বলল, আমি এত কষ্ট করে ওকে শিকার করেছি তোমার কথা মতো ছেড়ে দেওয়ার জন্য। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে পুনরায় বললেন, তুমি তাকে ছেড়ে দাও, সে শেষবারের মতো তার সন্তানদের সাথে দেখা করতে চায়। সন্তানদের সাথে দেখা করে এবং তাদেরকে দুধ পান করিয়ে সে আবার তোমার কাছে ফিরে আসবে। নবীজির এ কথা শুনে ইহুদি অবাক হয়ে গেল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলল, আপনি কি পাগল হয়ে গিয়েছেন? বনের শিকার করা হরিণ একবার ছেড়ে দিলে সে কি পুনরায় কখনো ফিরে আসে? শিকার করা প্রাণী যেটা হাত থেকে ছুটে গিয়েছে সেই প্রাণী আবার ফিরে এসেছে, এর কোনো নজির আছে বলে আমার জানা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন ইহুদি কোনোভাবেই হরিণটিকে ছেড়ে দিতে রাজি হচ্ছে না, তখন তিনি ইহুদিকে বললেন, হে ইহুদি, আসো তুমি আর আমি একটি চুক্তিবদ্ধ হই। তা হলো, তুমি হরিণটিকে ছেড়ে দাও আর এর বিনিময়ে তুমি আমাকে জিম্মি হিসাবে রেখে দাও। হরিণটি ফিরে আসার আগ পর্যন্ত আমি তোমার কাছে জিম্মি হিসাবে থাকব। আর যদি হরিণটি ফিরে না আসে তাহলে তুমি আমাকে সারা জীবন জিম্মি করে রাখবে।
এ কথা শুনে ইহুদি বলল, তুমি যা বলছো বুঝে বলছো তো? শিকারকৃত প্রাণী কখনো ফিরে আসে না। আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আমি হরিণটিকে ছেড়ে দিচ্ছি, আর বিনিময়ে তোমাকে জিম্মি হিসাবে রাখছি। হরিণটি যদি ফিরে না আসে তাহলে তোমাকে সারা জীবন আমার কাছে জিম্মি থাকতে হবে। তুমি ভালো করে আবারও এ কথাটি ভেবে নাও। ইহুদির একথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তুমি ওকে ছেড়ে দাও, আমি ভেবেচিন্তেই তোমার সাথে চুক্তিবদ্ধ হয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ কথা শুনে ইহুদি হরিণটিকে ছেড়ে দিল। ছাড়া পেয়ে হরিণটি অতি দ্রুত তার বাচ্চার উদ্দেশ্যে রওনা হয়ে গেল, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিম্মি হয়ে সেখানে দাঁড়িয়ে রইলেন। এদিকে ইহুদি মনে মনে ভাবতে লাগল, বনের শিকারকৃত হরিণ ছাড়া পেলে কখনো ফিরে আসে না, অতএব এই হরিণটিও আর কোনোদিনও ফিরে আসবে না। চুক্তি অনুসারে এই লোকটাকে আমি সারা জীবন জিম্মি করে রাখব। এর চেয়ে নির্বোধ মানুষ দ্বিতীয়টি আর নেই। সামান্য একটি বনের হরিণের জন্য সে নিজের জীবনকে বিপদে ফেলেছে, নিজেকে জিম্মি হিসাবে সঁপে দিয়েছে। এর মতো বোকা আমি কখনো দেখিনি। এদিকে বনের হরিণ দৌড়াতে দৌড়াতে একসময় তার সন্তানদের কাছে পৌঁছে গেল। সন্তানেরা তার মাকে পেয়ে খুবই আনন্দিত হলো। তারা জিজ্ঞেস করল, আম্মিজান, আমাদের অনেক ক্ষুধা পেয়েছে, ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না। সকাল থেকে আপনি কোথায় ছিলেন? আমরা সেই কখন থেকে আপনার আগমনের অপেক্ষা করছি, অপেক্ষা করছি আপনি আসলে আমরা দুধ পান করে ক্ষুধা নিবারণ করব। মা হরিণ তার সন্তানদের কথা শুনে অত্যন্ত ব্যথিত হল এবং তাদেরকে লক্ষ্য করে বলল, আমার প্রিয় সন্তানেরা, এটা তোমার ও আমার মাঝে জীবনের শেষ সাক্ষাৎ। এরপর আমাদের আর কোনোদিনও দেখা হবে না। তোমরা আমার সাথে শেষবারের মতো সাক্ষাৎ করে নাও, প্রাণ ভরে আমাকে দেখে নাও এবং আমার দুধ পান করে নাও। মা হরিণের এ কথা শুনে বাচ্চা হরিণেরা হতবাক হয়ে গেল এবং ভয় পেয়ে গেল। তারা ব্যথিত হৃদয় নিয়ে তাদের মাকে বলল, আম্মিজান, আপনি এমন কথা কেন বলছেন? এমন কি ঘটনা ঘটেছে যে জীবনে আর কোনোদিনও আপনার সাথে আমাদের দেখা হবে না? মা হরিণ তাদেরকে বলল, আমার প্রাণপ্রিয় বাচ্চারা, তোমরা তাড়াতাড়ি করে দুধ পান করে নাও। সকালে যখন আমি খাবার অনুসন্ধানের জন্য বের হয়েছিলাম, তখন খাবার খুঁজতে খুঁজতে আমি এক ইহুদির কবলে পড়ে যাই, আর সে ইহুদি আমাকে বন্দি করে ফেলে এবং আমাকে একটি গাছের সাথে বেঁধে রাখে। এমন সময় দোজাহানের বাদশাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তখন আমি নবীকে ডেকে তোমাদের কথা খুলে বললাম এবং তোমাদেরকে শেষবারের মতো দুধ পান করাতে একবারের জন্য হলেও আমাকে ছেড়ে দিতে ইহুদির কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবেদন করতে বললাম। আমি বললাম, হে আল্লাহর রসুল, আমার সন্তানেরা দুধ না পেয়ে ক্ষুধার্ত অবস্থায় কষ্ট করছে এবং আমার পথ চেয়ে অধীর হয়ে বসে আছে। আপনি আমাকে তাদের কাছে যাওয়ার একটা ব্যবস্থা করে দিন। আপনি এই ইহুদিকে একটু অনুরোধ করুন যেন সে আমাকে একবারের জন্য হলেও যেতে দেয়, যাতে করে আমি আমার সন্তানদের সাথে শেষবারের মতো দেখা করে আসতে পারি এবং তাদেরকে দুধ পান করে আসতে পারি। দয়াল নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কষ্ট সহ্য করতে পারেননি।
নবী রহমত সেই ইহুদির কাছে আমাকে ছেড়ে দিতে আবেদন করে, কিন্তু নিষ্ঠুর সেই ইহুদি আমাকে ছেড়ে দিতে অস্বীকার করে। এরপর নবীজি নিজেকে সেই ইহুদির কাছে জিম্মি রেখে আমাকে তোমার সাথে শেষবারের জন্য দেখা করতে পাঠিয়েছেন। আমার প্রিয় সন্তানেরা, নিষ্ঠুর ইহুদি আমার প্রিয় নবীজিকে জিম্মি করে রেখেছে। নবী সেখানে কষ্ট করছে, অতএব তোমরা তাড়াতাড়ি দুধ পান করে নাও। তোমাদের দুধ পান শেষ হলেই আমি ফিরে যাব। আমার জন্য নবী কষ্ট পাক, এটা আমি চাই না। হরিণের সন্তানেরা যখন এই ঘটনা শুনল যে নবী রহমত হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে এক ইহুদির কাছে জিম্মি রেখে তাদের মাকে শেষবারের মতো দেখা করার এবং তাদেরকে দুধ পান করানোর জন্য পাঠিয়েছেন, তখন হরিণের সন্তানেরাও অনেক উদ্বিগ্ন হয়ে উঠল এবং তাদের মাকে লক্ষ্য করে বলল, আম্মি জান, আপনি কিভাবে ভাবলেন যে দয়ার নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্ঠুর ইহুদির কাছে বন্দী থাকবে আর আমরা দুধ পান করে ক্ষুধা নিবারণ করব? এটা আমাদের পক্ষে কিছুতেই সম্ভব নয়। আম্মি জান, আপনি আমাদের সাথে নিয়ে চলুন, আমরাও আপনার সাথে যাব। প্রিয় নবীর বিন্দু পরিমাণ কোনো কষ্ট আমরাও সহ্য করতে পারবো না। মাহরিন তার সন্তানদের কথা শুনে তাদের আর নিষেধ করতে পারল না, বরং তাদেরকে নিয়েই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। এদিকে ইহুদি খুবই অস্থির হয়ে উঠল। সে হরিণের আসতে দেরি হওয়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওহে মোহাম্মদ, তোমার মতো বোকা মানুষ আমি আর দেখিনি। বনের শিকারকৃত প্রাণীকে ছেড়ে দিলে সে কি কখনো ফিরে আসে? এমন কি কখনো তুমি দেখেছ বা শুনেছ? আর তুমি সামান্য একটি হরিণের জন্য নিজেকে আমার কাছে জিম্মি রেখেছ। ওহে মোহাম্মদ, তুমি যদি পৃথিবীর শেষ লগ্ন পর্যন্ত ওই হরিণের জন্য অপেক্ষা করো, তারপরেও সে কোনোদিনও তোমার কাছে ফিরে আসবে না, আর আমিও তোমাকে জিম্মি থেকে মুক্তিদান করব না। তুমি সারা জীবন আমার কাছে জিম্মি হয়েই থাকবে। নবী রহমত ইহুদির এ কথা শুনে তাকে লক্ষ্য করে বললেন, ওহে ইহুদি, তুমি একটু ধৈর্য ধরো, হরিণ অবশ্যই আমার মায়ায় আবার আমাদের কাছে ফিরে আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে ইহুদি বলল, মোহাম্মদ, তুমি তোমার এই অলীক বিশ্বাস এবং কল্পনা ছেড়ে দাও। আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলতে পারি, যদি আমরা কিয়ামত পর্যন্ত এখানে অপেক্ষা করি, তারপরেও বনের ওই হরিণ আর ফিরে আসবে না। এভাবে বেশ কিছুটা সময় পার হয়ে গেল, হরিণ এখনও ফিরে আসেনি। হরিণের ফিরে না আসা দেখে ইহুদি মনে মনে নতুন করে ফোন দিয়ে আটতে লাগলো। সে মনে মনে ভাবতে লাগলো, হরিণ তো আর আসবে না, মোহাম্মদকে আটকে রেখে ভালোই হয়েছে, তার বিনিময়ে বেশ বড় একটা অর্থ তার সঙ্গীদের কাছ থেকে আমি হাতিয়ে নিতে পারবো। হরিণ কি জীবনের ভয়ে আর ফিরে আসবে? ইহুদি এগুলো ভাবছে। ঠিক এর অল্প কিছুক্ষণ পরেই ইহুদি দেখল অতি দ্রুত বেগে ছেড়ে দেওয়া সেই বনের হরিণ তাদের কাছে ফিরে আসছে। আর শুধু সেই হরিণই নয়, তার সাথে তার সন্তানেরাও চলে এসেছে। হরিণের ফিরে আসা দেখে ইহুদি অত্যন্ত অবাক হয়ে গেল। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হরিণকে জিজ্ঞেস করলেন, ওহে হরিণ, ইহুদি তোমাকে শিকার করেছে, তাই তোমার তো একা আসার কথা ছিল, তুমি তোমার সন্তানদেরকে কেন নিয়ে এসেছ? উত্তরে মা হরিণ বলল, হে আল্লাহর সত্য নবী, আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গেলাম এবং তাদেরকে বললাম দয়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে এক ইহুদির কাছে জিম্মি রেখে আমাকে তোমাদের সাথে জীবনের শেষবারের মতো দেখা করতে এবং শেষবারের জন্য দুধ পান করাতে পাঠিয়েছেন। তখন আমার সন্তানেরা বলল, হে আম্মিজান, আপনি কিভাবে ভাবলেন দয়ার নবীকে ইহুদির কাছে বন্দি রেখে আমরা দুধ পান করে ক্ষুধা নিবারণ করব? তখন আমার এই সন্তানেরাও আমার সাথে চলে আসে, হে আল্লাহ রসুল, আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমরা খুবই দুঃখিত এবং লজ্জিত। আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আমাদের জন্য আপনাকে এতক্ষণ কষ্ট করতে হয়েছে এবং অপমানিত হতে হয়েছে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে লক্ষ্য করে বললেন, ওহে ইহুদি, এই যে তোমার শিকারকৃত হরিণী ফিরে এসেছে, আর শুধু সেই ফিরে আসেনি, তার সাথে তার বাচ্চারাও ফিরে এসেছে। এখন তুমি তাদেরকে তোমার কাজে ব্যবহার করতে পারো। আর তুমি বলেছিলে হরিণী ফিরে আসবে না। শুনে রাখো, মানুষ আল্লাহ ও তার রসুলের সাথে বেইমানি করতে পারে, কিন্তু বনের পশু পাখি কখনো বেইমানি করে না। এবং তুমি এটাও জেনে রাখো, আমি সত্য নবী, আর আমি শুধু মানুষেরই নবী নই, বরং মানুষ পশু পাখি সহ সমগ্র জাহানের নবী। ইহুদিকে এগুলো বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যেতে উদ্যত হলেন। এমন সময় ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহ রসুল, দো জাহানের বাদশাহ, আমার আর বুঝতে বাকি নেই, যার কষ্ট সহ্য করতে না পেরে বনের হরিণ পর্যন্ত চলে আসে, সে কোনো সাধারণ ব্যক্তি নয়, তিনি আল্লাহর নবী ছাড়া আর কেউই হতে পারেন না। হে আল্লাহ রসুল, আমাকে আপনি পবিত্র কালিমা পাঠের মাধ্যমে মুসলমান বানিয়ে দিন। আমি আপনার কাছে কালিমা পাঠ করে মুসলমান হয়ে ধন্য হতে চাই, আসতে চাই ইসলামের শীতল ছায়াতলে। এই হরিণের আমার আর কোনো দরকার নেই, আমি ওদের মুক্ত করে দিচ্ছি, এখন ওরা ওদের আপন নীড়ে ফিরে যেতে পারে। হে আল্লাহ রসুল, আমার চোখ থাকলেও আমি আন্তরিক দিক দিয়ে অন্ধ ছিলাম, ফলে আমি আপনাকে চিনতে পারিনি এবং আপনাকে এখানে দাঁড় করিয়ে রেখে অনেক কষ্ট দিয়েছি। আপনি আমাকে ক্ষমা করে দিন এবং আপনার দলের অন্তর্ভুক্ত করে আপনার গোলামি করার সুযোগ দান করুন। এরপর ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কালিমা পাঠের মাধ্যমে ইসলাম গ্রহণ করে ধন্য হন। একদিন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যুদ্ধ সফরের পথ চলার ক্লান্তি এবং অবসাদ ঘোচাতে একটি গাছের ছায়ায় বিশ্রাম নিতে আসলেন। গাছের কাছে এসে নবী করিম সাল্লাহ সাল্লাম গাছের একটি ডালে তার খাপবদ্ধ তরবারিটি ঝুলিয়ে রাখলেন এবং গাছের নিচেই ঘুমিয়ে পড়লেন। এদিকে এক কাফের লোকমুখে নবীজি সাল্লাহ সাল্লাম সম্পর্কে নিন্দা মন্দ শুনে সে নবীজির প্রতি খুবই বিদ্বেষী হয়ে পড়েছিল। সে নবী করিম সাল্লাহ সাল্লামকে হত্যা করতে চাচ্ছিল এবং সুযোগ খুঁজছিল কখন তাকে একা পাওয়া যায়। সে নবী করিম সাল্লাহ সাল্লামকে একাকী গাছের নিচে ঘুমিয়ে থাকতে দেখে এটাকে তার ঘৃণিত ইচ্ছা পূরণের মোক্ষম সুযোগ মনে করল। সে তার কোষমুক্ত তরবারি হাতে নিয়ে আক্রমণ উদ্যত হয়ে নবী করিম সাল্লাহ সাল্লামের সামনে এসে উপস্থিত হলো এবং নবী করিম সাল্লাহ সাল্লামকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলল, আসো হে মুহাম্মদ, দেখি এবার তোমাকে আমার হাত থেকে কে বাঁচায়। ধূর্ত কাফেরের এ কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে গেল। তিনি উঠে দাঁড়ালেন। প্রথমে আপাদমস্তক কাফেরকে দেখে নিলেন। এরপর ভয় ডরহীন বীরত্ব কণ্ঠে তিনি জবাব দিলেন, আল্লাহ, মহান আল্লাহ তাআলাই আমাকে বাঁচাবেন। এ কথা শুনে ভয়ে কাফের ব্যক্তির শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেল। খাপমুক্ত তরবারির সামনে অস্ত্রবিহীন এক ব্যক্তিকে নিরুদ্বেগ দাঁড়িয়ে আছে দেখে সে ভরকে গেল। হতাশা এবং ভীতি বিহ্বলতায় তার হাত থেকে তরবারিটি খসে পড়ল। এবার রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তরবারিটি নিজ হাতে উঠিয়ে নিয়ে বললেন, বলো দেখি এবার তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? নবী সাল্লাহ সাল্লামের এ কথা শুনে ভীত সন্ত্রস্ত কাফের বলল, আপনি বাঁচাবেন, শুধু আপনি আমাকে বাঁচাতে পারেন। নবী করিম সাল্লাহ সাল্লাম কাফের ব্যক্তির এই করুণ অবস্থা থেকে তার প্রতি দয়া হলো। তিনি তাকে কিছুই বললেন না এবং তাকে মাফ করে তাকে ছেড়ে দিলেন। নবী করিম সাল্লাহ সাল্লামের এই মহানুভবতা দেখে উক্ত কাফের পরবর্তীতে ইসলাম গ্রহণ করেন। অপর একদিন রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম সাহাবীদের সাথে এক মজলিসে উপস্থিত ছিলেন এবং সকলকে দ্বীনের শিক্ষা দিচ্ছিলেন। এমন সময় সেখানে একজন গ্রাম্য বেদুইন ব্যক্তি উপস্থিত হল। উক্ত বেদুইনের হাতে শিকার করা একটি গুইসাপ ছিল। বেদুইন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দিকে ইঙ্গিত করে সাহাবা একরামকে লক্ষ্য করে জিজ্ঞেস করল, ইনি কে? উপস্থিত সাহাবীদের মধ্যে একজন উত্তর দিলেন, ইনি হলেন আল্লাহর প্রেরিত রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি জিন ও ইনসানসহ সমগ্র জাহানের নবী। এরপর সেই গ্রাম্য বেদুইন ব্যক্তি বলল, আমি লাত ও উজ্জার কসম খেয়ে বলছি, আমি তাকে নবী বলে স্বীকার করি না, আর আমি এটাও বিশ্বাস করি না সে আল্লাহর প্রেরিত রসুল। তবে হ্যাঁ, আমার কাছে স্বীকার করা যে নির্বাক গুইসাপটি রয়েছে, সাপটি যদি কথা বলে এবং তার নবুয়তের ব্যাপারে স্বীকৃতি দান করে, তাহলে আমিও তাকে নির্দ্বিধায় নবী বলে স্বীকার করে নিব। হে মুহাম্মদের অনুসারীগণ, তোমরা শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত এই সাপটি মুহাম্মদকে নবী বলে স্বীকার না করবে এবং তার উপর ঈমান না আনবে, ততক্ষণ পর্যন্ত আমিও বিশ্বাস করতে পারছি না যে সে আসলেই আল্লাহর প্রেরিত রাসূল, এবং আমিও তার উপর ঈমান আনব না, তাকে নবী বলে স্বীকারও করব না। বেদুইন ব্যক্তির এ সকল কথা শুনে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন, হে বেদুইন, তুমি কি সত্য বলছ? যদি এই গুইসাপটি তোমার কথা মতো আমার উপর ঈমান আনে, আমাকে আল্লাহর প্রেরিত রসুল হিসাবে বিশ্বাস করে এবং আমার নবুয়তের ব্যাপারে স্বীকৃতি প্রদান করে, তাহলে কি তুমি সত্যি আমার উপর ঈমান আনবে? তখন বেদুইন জবাব দিল, সত্যি যদি এমনটি হয়, এই নির্বাক গুইসাপটি কথা বলে এবং আপনার উপরে ঈমান আনে, তাহলে নির্দ্বিধায় আমি আপনাকে নবী বলে স্বীকার করব এবং আপনার উপর ঈমান আনব। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেদুইনকে লক্ষ্য করে বললেন, হে বেদুইন, তুমি গুইসাপটিকে ছেড়ে দাও।
বেদুইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মতো গুইসাপটিকে ছেড়ে দিল। এরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুইসাপটিকে ডাক দিয়ে বললেন, হে গুইসাপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুইসাপটিকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সাপটি সকলের বোধগম্য বিশুদ্ধ আরবি ভাষায় জবাব দিল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার খেদমতে উপস্থিত আছি এবং আমি আপনার অনুগত্য স্বীকার করছি। গুইসাপটির এ কথাগুলো উপস্থিত সকলেই শুনল এবং বুঝতে পারল। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুইসাপটিকে জিজ্ঞেস করলেন, হে গুইসাপ, তুমি কার ইবাদত করো? উত্তরে গুইসাপটি বলল, আমি ওই মহান প্রতিপালক আল্লাহর ইবাদত করি, যিনি একক, যার কোনো শরিক নেই, যিনি আমাকে আপনাকে সহ সকলকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন সমগ্র দুনিয়া, যিনি জান্নাতের অফুরন্ত নাজ নিয়ামত এবং জাহান্নামের ভয়াবহ আযাব সৃষ্টি করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুইসাপটিকে পুনরায় জিজ্ঞেস করলেন, হে গুইসাপ, বলো আমি কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নে গুইসাপটি জবাব দিল, আপনি আল্লাহর প্রেরিত রাসূল এবং আপনি আখিরি নবী। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আপনি আল্লাহর প্রেরিত রাসূল। যে ব্যক্তি আপনাকে নবী বলে স্বীকার করবে সে হবে সফল কাম, পাবে চিরস্থায়ী জান্নাত। আর যে ব্যক্তি আপনাকে মিথ্যা প্রতিপন্ন করবে এবং নবী বলে স্বীকার করবে না, সে হবে ব্যর্থ, পাবে চিরস্থায়ী জাহান্নাম। গুইসাপটি মানুষের মতো কথা বলা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সাক্ষ্য দেওয়ার পর সেই গ্রাম্য বেদুইন ব্যক্তিকে লক্ষ্য করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বেদুইন, এখন বলো তোমার মনের কি অবস্থা? আমি আল্লাহর প্রেরিত রসুল, এ ব্যাপারে এখনও কি তোমার মনে সন্দেহ রয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ কথা শুনে বেদুইন ব্যক্তিটি বলল, হে আল্লাহর রসুল, যার নবুয়তের ব্যাপারে নির্বাক প্রাণী মানুষের মতো সাক্ষ্য দেয়, তার প্রেরিত রসুল হওয়ার ব্যাপারে আর কি সন্দেহ থাকতে পারে? হে আল্লাহ রসুল, আপনি আমাকে মুসলমান বানিয়ে দিন এবং আপনার দলের অন্তর্ভুক্ত করে আমাকে ধন্য করুন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত বেদুইন ব্যক্তিকে পবিত্র কালিমা পাঠ করিয়ে মুসলমান বানিয়ে দিলেন।
Please like, share, and subscribe our channel.